তো এক পিস না আলোটা পাওয়া যায়।
উপরে লগা, উপরে ক্যামেরা ল, ডাউন কর ক্যামেরা, এরকম করে দাও, হ্যাঁ একটু আলো পাবি। হ্যাঁ
হ্যালো, কাম হয় না ভাই।
না ভাই, আমি আমি কি কইলাম যে
Ready, one two three action.
রোবা রোবা রোবা, একটু ঘুরে একটু ঘুরে একটু ঘুরে, একটু ঘুরে।
Ready, one two three action.
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ, সন্ধ্যা পরে।
আমি কলকাতা থেকে এসেছি, আমি কি বাংলাদেশে এসে পৌঁছেছি দাদা?
হ্যাঁ, সঠিক জায়গায় এসেছেন।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন করি, আমি শুনেছি বাংলাদেশে নাকি চোখের পলকে জিনিস চুরি হয়ে যায়।
কথাটা সত্য।
আচ্ছা তাহলে একটা কাজ করি দাদা, আমি একটু ইস্যু করে আসি, এই একশো টাকা ধরুন, আমার বাইকটা একটু দেখবেন। হ্যাঁ
কোথায় আপনার বাইক?
হ্যাঁ, আমার বাইক, আমার টাকা, বাইক টাকা। বইয়ে বসে তো আগেই নিছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবু ভাই তো বাবু ভাইয়ের চোখ দিয়ে দেখতে আছে এটা, হ্যাঁ শোলটা নেবেন তা।
হ্যাঁ না, আর শোনো না, আর শোনো না, ওর যায় এটা ক্যামেরাটা হচ্ছে ওর চোখ।
হে তো হ্যাঁ, মানে এই ক্যামেরাটা হইলে হ্যাঁ চোখ নুইয়ে লাগেন একটু, নুইয়ে দেখতে।
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
টাকাটা কই? এদিকে আমি একটু হিসু দিয়ে আসি। হ্যাঁ, এই একশো টাকা ধরুন, আর আমার বাইকটা একটু দেখবেন। হ্যাঁ
কোথায় আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইক, হ্যাঁ টাকা।
আসলে দেখুন, একটা ভিডিও তো পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডে দেখে ফেলেন, আর একটা ভিডিওর পিছনে কত কষ্ট করতে হয়।
হাই, কত কষ্ট করতে হয়।
আসলে একজন অ্যাক্টর, একজন ক্যামেরাম্যান কতটা কষ্ট করে একটা ভিডিও করে দেখুন।
রেকর্ড দাও, একটু পিছিয়ে যাও।
সাজ্জাদা কিন্তু মন মতো হচ্ছে,
ঠিক আছে, আহ এদিকে সাত রাত এখন ভিডিও করতেছে বর্তমানে।
ও কিন্তু ভিডিও চাচ্ছে, সুতরাং ভিডিও কিন্তু হচ্ছে।
হ্যাঁ আমার ভাই,
ভিডিও তোমার ক্যামেরা অফ, আমার ভিডিওই তাই না
হ্যাঁ আমার টাকা।
মামু, ভিডিও হয় না তো।
হ্যাঁ
দেখছেন কতটা কষ্ট করতে হয়, একটা শট কতবার দিল, কত অ্যাঙ্গেলে একটা শট দিয়ে তারপর একটা ভিডিও বানাইতে হয়, তারপর ভিডিওটা হয় কত পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, আর আপনারা তিরিশ সেকেন্ডের ভিতরে ভিডিওগুলো দেখে ফেলান, আর একটা ভিডিওর পিছনে এক ঘন্টা চলে যায়।
হ্যাঁ, এখানে বই আসছিলাম এরকম একটা মাসে নিয়ে যাও, মাসের ছয়টা তুই এই দাঁড়াবো,
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।
দাঁড়াবো, তারপর আমরা ঠিক আছে?
ভাই
লই যাবো মনে মনে।
হ্যাঁ, টাকাটা হলে আগের বার উড়ে
ইন্ডিয়ান দাদা চলে আসছে বাইক নিয়ে, এখন বাংলাদেশি দাদার কাছে বাইক রাখার জন্য একশো টাকা দিবে।
রেডি হলে কইস। হ্যাঁ
Ready, one two three action.
দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমি কি বাংলাদেশে এসে পৌঁছেছি দাদা?
হ্যাঁ, সঠিক জায়গায় এসেছেন।
আচ্ছা হুম,
কাট কাট হ্যাঁ ভাই বাবু, ready, one two three action.
দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমি কি বাংলাদেশে পৌঁছেছি দাদা?
হ্যাঁ, সঠিক জায়গায় এসেছেন।
আচ্ছা, একটা প্রশ্ন করি দাদা।
বলেন।
বাংলাদেশে নাকি চোখের পলকে জিনিস চুরি হয়ে যায়?
হ্যাঁ, এটা সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি এই একশো টাকা ধরুন, আমি একটু হিসু দিয়ে আসি, আমার বাইকটা একটু দেখবেন দাদা।
হ্যাঁ, কোথায় আপনার বাইক?
হ্যাঁ বাইক, হ্যাঁ টাকা, আমার বাইক, আমার টাকা।